লসাগু করব দুইটা নিয়মে, আর গসাগু করব হচ্ছে তিনটা নিয়মে। তার মধ্যে প্রথম নিয়ম আমাদের শুরু করলাম। দুইয়ের আবার হচ্ছে নামতা যেভাবে করি তাহলে দুইয়ের ডবল হবে, তাহলে দুই দুগুণে কত হয়? 4। আবার পরেরটা কত হবে? 6, তারপরটা, তারপরটা, এইভাবে যেতেই থাকবে। এই সংখ্যাটা কিন্তু অসীম, অসীম সংখ্যা বোঝেন, যার কোনো সীমানা নাই, অসীম সংখ্যা হতেই থাকবে। আবার পরে আসেন 3 দ্বারা। 3 দিয়ে প্রথমে আমরা নামতা যেভাবে করি, 3 অক্ষে 3, 3 দুগুণ 6, তারপর 9, তারপর তারপর আচ্ছা এখন আসেন 4 দিয়ে। 4 দিয়েও সেম কাজ, তাহলে আমরা নামতা যেভাবে পড়ি ওইভাবে আমরা পড়বো। 4 একে 4, 4 দুগুণ 8, 3 4 4 4 16, তারপর হচ্ছে 4 5 20। আচ্ছা এইভাবে আমরা নির্ণয় করব। করার পরে এখন আমাদের একটা জিনিস ফলো করেন এই জায়গার মধ্যে দেখেন, আমাদের সর্বনিম্ন সংখ্যা কোনটা বনে? 2 আর 3 4, এটার মধ্যে কোনো সংখ্যা বনে? 4 6 8 কোনোটা বনে না। 6 9 12 বনে না। তাহলে আমাদের বলতেছে কত?
12।
12 12 12। এখন আসেন এর উপরের সংখ্যা কোনটা বনে দেখেন দেখি। 14, সবগুলোতে 14 আছে? নাই। 16 আছে?
জি।
16 আছে, একটার মধ্যে আছে, সবগুলোর মধ্যে থাকতে হবে। 18 আছে সবগুলোর মধ্যে? নাই। 20 আছে সবগুলোর মধ্যে? নাই। 22 আছে? নাই। তাহলে 24 আছে? হ্যাঁ 24 আছে। দেখো 24 সবগুলোর মধ্যে আছে, আছে কি না? কিন্তু আমাদের হচ্ছে লসাগুর ক্ষেত্রে আমরা সর্বনিম্ন সংখ্যাটা নিব। কোন সংখ্যাটা নিব? সর্বনিম্ন সংখ্যাটা নিব। আর যখন আমরা গসাগু করব, গসাগুর মধ্যে আমাদের নিতে হবে সর্বোচ্চ সংখ্যা, মানে সবচাইতে বড় সংখ্যা যেটা হবে সেই সংখ্যাটা নিতে হবে। এখন আমরা কোন সংখ্যাটা নিব? সর্ব ছোট সংখ্যা, যেটা তিনটার মধ্যে আছে কিন্তু সর্ব ছোট সংখ্যা। তাহলে সর্ব ছোট সংখ্যা কত আছে? কত আছে? 12। আমাদের একটা কাজ শেষ। এখন আসো দ্বিতীয় পদ্ধতিতে আসো, ঠিক আছে? দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতি। কি পদ্ধতি? মানে সোজাসুজি ভাবে যে কাজটা আমরা করি সেটা দেখেন, 2 3 4, আর এটাকে আমরা 2 দ্বারা প্রথমে হচ্ছে ভাগ করবো। তাহলে 2 অক্ষে 2, তারপরে হচ্ছে 3-এর মধ্যে ভাগ যায় না, তাহলে 2 দুগুণ কত হয়? 4। এখন আমরা নির্ণয় লসাগু লিখবো। লেখার পরে দেখেন 1 আছে 1 লিখলাম, তারপর 2 আছে 2 লিখলাম, 2 দুইবার আছে 2 লিখলাম, তারপর 3 লিখলাম। এখন আমরা কি করব? গুণ করে দিব। তাহলে 2 অক্ষে 2, 2 দুগুণ 4, আর 3 4 কত হয়? 12। কি বুঝতে পারছেন এটা? এটার মধ্যে আর কোনো ভেজাল আছে না? নিয়ম তিনটে জেনে রাখি, ভবিষ্যতে আমার যেটা প্রয়োজন, আমাকে যেটা ভালো লাগবে এবং যেটা আমি শর্টকাটে পারবো সেটাই আমি করব। আমার কাজ শেষ, তাই কি না? আচ্ছা এখন দেখেন নিয়মটা দেখেন, প্রথমটা আর প্রথমটা আমাদের আছে হচ্ছে 6 18 24। তাহলে প্রথম নিয়মের মধ্যে আমরা 6 18 24কে এখন আমরা কি করব, গুণনীয়ক। তাহলে গুণনীয়ক আমাদের নির্বাচন করতে গেলে আচ্ছা 6কে 1 দ্বারা গুণ করা যায়, যায়, 6কে 6, 2 দ্বারা গুণ করা যায়, 3 দুগুণ 6, 3 দ্বারাও যায়, তাই কি না? 6কে 6। এখন দেখেন পরেরটার মধ্যে আসেন 18। এর আগে বলছিলাম যে এই সংখ্যাগুলো হবে সসীম, আর এইটার মধ্যে কি আছে, এর আগেরটা অসীম ছিল, এখন আমাদের এই সংখ্যাগুলো আমরা কি পাইছি, সসীম, মানে সীমাবদ্ধ। সীমাবদ্ধ কত, যে সংখ্যাটা উল্লেখ থাকবে ওই সংখ্যার মধ্যে আমাদের কাজ করতে হবে, তাই কি না? তাহলে দেখেন এখানে কি করতে হবে, 6 এর গুণনীয়ক। তাহলে আমরা পাইছি 1 দ্বারা 6কে গুণ করা যায়, তাহলে 6কে 6, তারপরে হচ্ছে 2 দ্বারাও গুণ করা যায়, 3 দিয়েও গুণ করা যায়, তারপর 6 তো যায়, 6কে 6। এখন দেখেন 18 দ্বারা, 18-এর গুণনীয়ক 1 দিয়ে 6 18 যায় কি, 18কে 18, তারপরে 9 দুগুণ 18, তারপরে হচ্ছে 3 6 18, তাহলে 6 দিয়েও যায়, তারপরে 9 দিয়েও যায়, তারপরে কত দ্বারা যায়, এখন ডিরেক্ট 18 দ্বারা।
18।
এখন আসেন তারপর 24কে 1 দ্বারাও যায়, 2 দ্বারাও যায়, 3 দ্বারাও যায়, 4 দ্বারাও যায়, 5 দ্বারা যায় না, তারপর 6 দ্বারা যায়, তারপর হচ্ছে 3 8 24, 8 দ্বারা যায়, আবার হচ্ছে 12 দ্বারা যায়, আর কত দ্বারা যায়, 24 দ্বারা যায়, আর কোনো সংখ্যা দ্বারা যায়।
24।
এখন শোনেন এই সংখ্যাগুলোর মধ্যে আমাদের সর্বোচ্চ সংখ্যা নিতে হবে। এর আগে হচ্ছে আমরা গসাগুর লসাগুর ক্ষেত্রে আমরা কত নিয়েছিলাম সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা নিয়েছিলাম।
নিম্ন।
তাহলে এখানে আমাদের সর্বোচ্চ সংখ্যা যেটা সর্বোচ্চ মিলছে আমাদের সেই সংখ্যাটা নিতে হবে। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত মিলছে দেখেন, এখানে 1 2 3 এটা মিলছে, 4 মিলে নাই, 5 মিলছে না, 6 মিলছে, 6 মিলছে, তারপর 7 মিলছে দেখেন, আর 6-এর পরে তো আর সংখ্যা নেই, আছে? হ্যাঁ, তাহলে আমরা গসাগু অ্যান্সার কত পাইলাম, গসাগুর অ্যান্সার কত পাইছি 6।
6।
তাহলে আমরা লিখে নিলাম আমাদের এখানে গসাগু নির্ণয়, গসাগু 6, কাজ শেষ। এখন আসেন দ্বিতীয় পদ্ধতি। কোন পদ্ধতি? দ্বিতীয়টা। দেখেন দ্বিতীয় পদ্ধতিতে দেওয়া আছে 6 18 24, এটা হচ্ছে সরলরৈখিক, মানে সোজাসুজি যে অঙ্কটা সেটা করতে হবে। তাহলে 2 দ্বারা আমরা করছি, তাহলে 3 দুগুণ 6, তারপর 9 দুগুণ 18, এটা সবাই মোটামুটি কম বেশি পারো তোমরা। তারপরে দেখেন 12 দুগুণ 24, 3 অক্ষে 3, 3 তিরিকে 9, 3 4 12। তাহলে নির্ণয় আমরা গসাগু পাইছি। এখানে একটা কথা আছে দেখেন, এখানে আমরা নিচের সংখ্যাগুলো নিতাম, লসাগুতে নিচের সংখ্যাগুলো সবগুলো সংখ্যায় নিতাম, কিন্তু আমাদের গসাগুর ক্ষেত্রে আমাদের অনলি খালি এই সাইডের অঙ্কটা নিতে হবে। কোন সাইডের? খালি বাম সাইডের অঙ্কের যে অংশটা আছে ওটা নিতে হবে। তাহলে 2 আর 3 আমরা পাইছি, 2 আর 3 আমরা যদি গুণ করে দেই তাহলে আমাদের অ্যান্সার কত হয়, 6। তারপরে দেখেন তৃতীয় পদ্ধতিটা দেখেন,